আর আরেকটা প্রশ্ন যেটা করেছিলেন সেটা হলো যে বর্তমান সময়ের যে সালাফিদের বিভিন্ন ধরনের যে গ্রুপিং আছে, বিশেষ করে তারা যে তাকফির করে, কি করে তাকফির করে, তাকফিরের বিষয়ে আমি কতক্ষণ, 10 মিনিট আলোচনা,
সওয়ালের জন্য কিছু সময় দেওয়া সওয়ালের জন্য কিছু সময় থাকে।
হ্যাঁ আচ্ছা দিচ্ছি। তাকফির যেটা করে, তাকফির আসলে এই মানহাজটা শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি থেকে তো এটা সূচনা হয়েছে পরবর্তীতে এসে। তো শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির এই মানহাজটা পুরোটাই হলো তাকফিরের উপরে প্রতিষ্ঠিত। কিসের উপরে? এই মানহাজটাকে যদি তাকফিরুল মুসলিমিন, কি মুসলমানদের তাকফিরকে বাদ দেওয়া হয়, তাহলে এইটার মানহাজ হিসেবে কোনো কিছু থাকে না। এটার হাকিকত হলো কিসের উপরে? নওয়াকিদুল ঈমান আল আরবা, কি 10টা যে নওয়াকিদুল ঈমান আছে, কয়টা? 10টা নওয়াকিদুল ঈমানের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। তো 10টা নওয়াকিদুল ঈমান মানে এই 10টা নওয়াকিদুল ঈমানকে ওনারা প্রয়োগ করেন, প্রয়োগ করে এর নতিজা তাতবিক হিসেবে মুসলমানদেরকে তাকফির করে, এরপরে তাদের দাওয়া সাবেত হয়, তাদের দাওয়া নজদি যে দাওয়া আছে এটা প্রতিষ্ঠিত হয়। তো এই যে ওনারা যে নওয়াকিদুল ঈমানের উপরে ভিত্তি করে তাদের যে নজদি দাওয়া, এইটা শুধুমাত্র যে শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির ভিতরে ছিল এরকম না। এখন যত জিহাদি বা আরো যত ফেরকা আছে নজদিয়াত থেকে বের হয়েছে, এটা সালাফি জিহাদি নামে এটা ফেরকা আছে, আরো আরো অনেক রকম ফেরকা আছে সালাফিদের, মাদখালি ফেরকা আছে, হ্যাঁ, শেখ রবি ইবনে হাদি আল মাদখালি অনুসারী, হ্যাঁ, তারপরে হাদ্দাদিয়া একটা ফেরকা আছে, হ্যাঁ, তারপরে সালাফিদের ভিতরে ইখওয়ানি সালাফি যারা তাদের ফেরকা আছে, জিহাদি সালাফিদের ফেরকা আছে, আবার জিহাদিদের ভিতরে আবার অনেকগুলো ফেরকা আছে, কতগুলো? অনেকগুলো। জিহাদিদের ভিতরে আপনার ধরেন কায়দা এক ধরনের ফেরকা, সালাফি জিহাদি, আবার কায়দাকে তাকফির করে। ফেরকা কিছু দিয়ে বোঝা যাবে যে তাদের ভিতরে মাবাইন ইখতিলাফ এত যে কতল কিতাল হয় অথবা তাকফির তাবদিল হয়, কি হয় মাবাইন ফিরাকের ভিতরে সালাফি, কিন্তু ফিরকা কখন আমরা বলতে পারি দুইটার ভিতরে, যখন তাদের ভিতরে তাকফির তাবদিল থাকে অথবা কতল কিতাল থাকে, তখন এটা কি হয়, ফিরকা রূপ নেয়। তো স্বাভাবিকভাবে জিহাদি সালাফি যারা, তাদের ভিতরে অনেকগুলা গ্রুপ, এর ভিতরে যেমন ধরেন কায়দা একটা গ্রুপ, তালেবানের একটা গ্রুপ, ঠিক আছে। তালেবানকে আমরা এটার ভিতরে আনতেছি কারণ হলো যে কিছু কিছু সালাফি দাবি করে, কিন্তু তালেবানের হাকিকত এদের হাকিকতের সাথে ভিন্ন, তো তারা তালেবানকেও তাদের নিজেদের মতো মনে করে, কিন্তু সালাফিদের ভিতরে একটা জামাত আছে তালেবান সুফিবাদী হওয়ার কারণে তাকফির করে। কিসের কারণে? সুফিবাদী হওয়ার কারণে। তো আমি যে গ্রুপগুলো বলি, দায়েশ যেটা, এটা একটা গ্রুপ। দায়েশের ভিতরে আবার অন্তত পক্ষে 3-4টা গ্রুপ আছে, না 3-4টা। দায়েশের ভিতরে প্রথম তো দায়েশরা খুব উজ্জীবন নিয়ে করছিল এবং কায়দার সাথে বায়াত দিয়ে দিয়েছিল তারা। বায়াত দেওয়ার পরে তারা কায়দাকে এবং ইয়াকে সবকিছু মানতো, কায়দার ভিতরে যখন তাদের ইখতিলাফ হলো, তখন তারা আস্তে আস্তে করে কায়দাকে তাকফির শুরু করেছে। কি শুরু করেছে? তারা নাম ধরে ধরে আইমান যাওয়াহিরি সহ আরো অনেকে কি করেছে, তাকফির, স্পষ্ট তাকফির করেছে। তো শুরুর দিকে দায়েশ যখন আসছে তখন কায়দার সাথে ছিল, এরপরে ইখতিলাফ হয়েছে, ইখতিলাফ হওয়ার পরে এদের ভিতরে তাকফির শুরু হয়েছে। তো দায়েশ যখন কায়দা এবং দায়েশের ভিতরে প্রথম তাকফির, এগুলোর নজির আমাদের সামনে অনেক আছে। আইমান যাওয়াহিরি সহ এই পক্ষ দায়েশকে একেবারে খারিজি লিখে কিতাব আছে অনেকগুলো, যেগুলো কায়দা দায়েশকে খারিজি করে আর দায়েশ কায়দাকে তাকফির করে কিতাব লিখছে অনেক। এরপর আসেন দায়েশের ভিতরে ইখতিলাফ। দায়েশের ভিতরে সর্বপ্রথম দায়েশের প্রথম একটা বড় কারণ, এটা হলো শেখ আহমদ বিন ওমর আল হাজিমি নামে সৌদি আরবের একজন শেখ আছে। তো আহমদ বিন ওমর আল হাজিমি সৌদি আরবে এখনো বন্দী আছে। তো আহমদ বিন ওমর আল হাজিমি এই মরক্কো সহ ওইদিকে কিছু অঞ্চলে উনি দর্স দিতেন। তো ওনার কিছু অনুসারী পরবর্তীতে এসে দায়েশের সাথে মিলিত হয়। তো ওনারা মূলত হলো তাকফিরের ক্ষেত্রে নর্মাল সালাফি যারা বা অন্যান্য যারা, তাদের চেয়ে আরো উচ্চাঙ্গের তাকফির করতো ওরা। এবং ওদের ভিতরে একটা মাফহুম ছিল যেটা নিয়ে ওদের ইখতিলাফ, সেটা হলো উযুর বিল জাহাল। কি উযুর বিল জাহাল? এই যে শরীয়তের দ্বীনের মৌলিক বিষয় যদি কারোর কি থাকে, অজ্ঞতা থাকে, জাহালত থাকে, তাহলে তাকে কি উযুর দেওয়া যাবে কিনা? যেমন ধরেন কেউ বললো যে গণতন্ত্র কুফরি না, বা কেউ এটা তার জাহালাত আছে এই কথা বলে কি যারা গণতন্ত্র করে তাদেরকে কি মাফ করা যাবে কিনা? তো দায়েশের ভিতরেই এক গ্রুপ শুরু করলো যে আমরা ঢালাও ভাবে তাকফির করবো না, তাদেরকে উযুর বিল জাহাল দিব। আর আরেক পক্ষ আহমদ বিন ওমর আল হাজিমি, ওনারা বললো যে না, এদেরকে যারা উযুর বিল জাহাল দিবে তারাও পাবে। তারপরে কি আল আলিম বিল জাহাল কি, এর উপরে অনেকগুলো কিতাব আছে এই পক্ষ থেকে, আহমদ বিন ওমর আল হাজিমির পক্ষ থেকে। ওনারা বলে, তো এই দায়েশের ভিতরে দুইটা গ্রুপ আছে, যে তুর্কি বিন আলী, এদেরকে বলে বিন আলী, কি বলে দায়েশের ভিতরে আপনি এগুলো পড়বেন, বিন আলী, তুর্কি বিন আলী, উনি হলো কুয়েতের এই দিকের বাসিন্দা ছিল, উনি দায়েশের সদস্য ছিল। ওনারা আযার বিল জাহালের গ্রুপের, ওনারা আযার বিল জাহালের কায়েল ছিলেন। আর আহমদ বিন ওমর আল হাজিমি অনুসারীরা, ওরাও দায়েশ, কিন্তু ওরা ছিল আল আলিম বিল জাহালি কাফিরুন এই মতের কায়েল। এর ভিতরে দুই পক্ষের ভিতরে কি হয়েছে, যুদ্ধ হয়েছে। এবং পরবর্তীতে হাজমিরা আবু বকর বাগদাদিকে তাকফির করেছে। কাকে? যে দায়েশের প্রধান আবু বকর বাগদাদিকে তাকফির করেছে। পরবর্তীতে ওরা একটা মাকাল লিখেছে দাবেক পত্রিকার ভিতরে, কিসের ভিতরে? রুমুজুল আল আওসান, কি নামে এটা আপনার সার্চ করলে এখনো পাবেন এই পত্রিকা। কি আছে ওই পত্রিকা? একটা মাকাল আর্টিকেল, রুমুজুল আল আওসান। এখানে কায়দার যত বড় বড় লিডার আছে এদের সবাইকে তাকফির করেছে। কিভাবে তাকফির করেছে? এটা হলো আজীব আজীব তাকফির। যেমন ধরেন মূলত হলো সে এই যে হামাসের যে প্রধান আহমদ ইয়াসিন, কে আহমদ ইয়াসিন, হামাস তো একটু গণতান্ত্রিক, কি তোরা তো নাফসিহি গণতন্ত্রকে কুল্লিয়াতান কুফর বলে, গণতন্ত্র যে ঢুকছে সেই কাফের, কি মানায় কি মাকসাদে কোথায় ঢুকছে এগুলো দেখার দরকার নাই, ঠিক আছে। ফি নাফসি দিমোক্রাতিয়া দীনুন দিমোক্রাতিয়া কুফরুন। তো এই মানায় ওনারা বলে যে ডেমোক্রাতিয়ার কায়েল আহমদ বিন ইয়াসিন, হামাস এবং আহমদ বিন ইয়াসিন সবাই কাফের। কে? এটা হলো হামাসকে তাকফির করা। এখন আহমদ বিন ইয়াসিনের যখন ইন্তেকাল করেছেন তখন কায়দার কিছু কিছু লিডার, বিশেষ করে আবু ইয়াহিয়া আল-লিবি, ওনারা কি করছেন, ওই যে শোক গাথা রচনা করে, ওনাদের শোকাহত হয়, হ্যাঁ, তাদেরকে ইয়া করে অভিভাবক মৃত্যু হলে শোক গাথা রচনা করেন ওনাকে, তো এরকম ওনারা করেছেন। তো এর মধ্যে আহমদ বিন ইয়াসিন কাফের, হামাস কাফের, এদেরকে কি করছে,
যারা শোকগাথা গেছে
এদেরকে সান্ত্বনা দিচ্ছে, এদেরকে মুসলমান করছে। আবু ইয়াহিয়া লিবি এনারাও কাফের। কারণ কি, ওনারা বলতেছেন যে এরা যেহেতু কাফেরকে কাফের মনে করা না, যে আমার মানলাম ইউকাফিরিল কাফের ফাহুয়া কাফের, উসুল তারা। তো দুই উসুলের কারণে, একটা হলো ওদের জাহালের কারণে, আর একটা হলো কাফেরকে কাফের না মনে করার কারণে কাফের, এদেরকে তাকফির করছে। এরপরে আবার দেখা গেছে যে আবু বকর বাগদাদি এই আবু ইয়াহিয়া লিবি এবং আল কায়েদার কিছু শায়েখের প্রশংসা করছে। কি করছে? উনি এই কাফেরকে কাফের মনে করে না, এরকম আহমদ বিন ইয়াসিন কাফের, তাকে কাফের মনে করেন আবু ইয়াহিয়া লিবি। আবু ইয়াহিয়া লিবিকে কাফের মনে করে নাই কে? আবু বকর বাগদাদি। তার মানে হলো এই চেইন তাকফিরের তৃতীয় পর্যায়ে এসে, তৃতীয় স্টেপে এসে আবু বকর বাগদাদি নিজে কাফের। তো এই জন্য ওদের এই যে তাকফিরের যে সিলসিলা, দায়েশের ভিতরে প্রথমে দায়েশের সাথে বোকো হারাম ছিল, বোকো হারাম ভাগ হয়ে দুই ভাগ হয়ে গেছে, এক ভাগ আর এক ভাগকে তাকফির করে, কি করে, এবং এখনো যুদ্ধ করতেছে তারা, এখনো যুদ্ধ চলমান আছে বিভিন্ন জায়গায়, আফ্রিকান বিভিন্ন দেশে। তো এই জন্য এইগুলো আপনারা, এই ইতিহাসগুলো আপনারা পড়বেন এবং এই তাকফিরের যে সিলসিলা, এই পুরো মানহাজটা যে তাকফিরের উপরে, আমি সংক্ষেপে দু একটা কথা বলি যে এই তাকফিরগুলো কেন ভুল, তাদের উসুলি মাসলা আমাদের বোঝা দরকার যে তাকফির, এদের তাকফিরের যে মাসলা এবং নওয়াকিদুল ঈমান আল আশা, 10টা যে নওয়াকিদুল ঈমান আছে, এটা কেন ভুল, এটা আমাদের এক কথা বোঝা দরকার। সেটা হলো যে নওয়াকিদুল ঈমান তারা যেগুলোকে সাব্যস্ত করেছে, আমাদের কাছে দেখেন ঈমানের ক্ষেত্রে আমাদের মাসলা যেটা কিতাবের ভিতরে আছে, আমি কিতাবে যাচ্ছি না, আবু হানিফা থেকে শুরু করে মুতাকাল্লিমিন, উসুলিয়ুন যারা আছে, উসুলিয়িন, সবার একটা মুত্তাফাক আলাইহি মাসলা হলো যে আপনার ঈমান হলো তাসদিকে কলবের নাম, আমলকে খারিজ করে। যারা মুতাকাল্লিমিন আছে, উসুলিয়িন যারা আছে তারা, আর মুহাদ্দিসিন যারা আছে বা সালাফিদের ভিতরেও তারা ঈমানকে আমলের অংশ মনে করে। কি মনে করে? সরি, আমলকে ঈমানের অংশ মনে করে। এটা তো একটা মশহুর ইখতিলাফ, আমরা সবাই জানি। তো কাউসারী রাহিমাহুল্লাহ উনি বিভিন্ন জায়গায় তালিম করেছেন, বিভিন্ন ইয়ার উপরে, ইমাম আবু হানিফার কিতাবের উপরে, ইয়ার উপরে উনি বলেছেন এটা হলো দ্বিধারী তলোয়ারের মতো। কিসের মতো? দ্বিধারী তলোয়ারের মতো, যে আপনি যদি আমলকে ঈমানের অংশ মনে করেন, এটা হলো খারেজিদের মাযহাব। কাদের মাযহাব? খারেজিদের মাযহাব। আবার যদি আমলকে ঈমান থেকে বের করেন তাহলে মুহাদ্দিসিনদের মধ্যে আপনি মুরজিয়া হয়ে যাবেন। কে হয়ে যাবেন? মুরজিয়া হয়ে যাবেন। তাহলে আপনি কোন কে হলেন?
খারেজিরা মূলত হলো খারেজিদের দলালাত, আল আলিম ওয়াল মুতাআল্লিম মুতালা করবেন, খারেজিদের দলালাতের আসল হলো আমলকে ইমানের অংশ মনে করা। কি মনে করা বলুন? আমলকে ইমানের অংশ মনে করা। এবং তারা এই পক্ষে অনেকগুলো দলিল দিয়েছে। কারা? খারেজিরা। দলিল হলো কোরআন থেকে নেন দলিল, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলা বলেছেন যে যাদের হজ করার সামর্থ্য আছে তাদের জন্য হজ করা ফরজ। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। খারেজিরা এখন দলিল দিচ্ছে যে দেখো হজ একটা আমল, হজ কি আমল, হজ না করলে আমল করলে কেন আল্লাহ তাআলা বললেন, তার মানে হজ তরক করলে কুফরি হবে। কি হবে? হজ তরক করলে কুফরি হবে। এরপরে খারেজিদের দলিল হলো কোন ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর হুকুম দিয়ে বিচার করে না তারা কাফের। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে খারেজিদের দ্বন্দ্বের মূল ঘটনা কি? আলী রাদিয়াল্লাহু তাআলা শারিফ নির্ধারণ করেছিলেন, তাহকিম করেছিলেন। তো তাহকিমের ক্ষেত্রে আলী রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে অভিযোগ হলো যে আপনি কি করেছেন, আপনি কোরআন দিয়ে কি করেন নাই, হুকম বিমা আনজালাল্লাহ করেন নাই, এই জন্য আপনি কাফের হয়ে গেছেন, বুঝেন নাই? এরপর হাদিস থেকে তারা অনেকগুলো দলিল দেয় খারেজিরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, কিতালকে কুফর বলা হয়েছে হাদিসে, তার মানে আমল কুফর হয়, কিতাল একটা আমল, এটা কি হয়? কুফর হয়। তারপর লাইসাল মুমিন আল্লাযী ইয়াবিতু শাবান ওয়া জারুহু ইলা জামবিহি দাইরা, আমল কুফর, লাইসাল মুমিন, সে মুমিন না যে নিজে পেট ভরে খায় আর তার প্রতিবেশী কি থাকে, এখানেও আমলকে কি বলা হয়েছে? কুফর বলা হয়েছে। তারপরে লা ইয়াজনি যানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, জিনা করার সময় জিনা আমল, এটা কোনো মাসিয়া, এটা কি, এটাকেও কি বলা হয়েছে? কুফরের কারণ বলা হয়েছে। এরকম ভাবে মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফার, সালাতকে কুফরি কারণ বলা হয়েছে। এরকম হাদিস অসংখ্য অসংখ্য আমলকে দেখা যাচ্ছে যে কুফর বলা হয়েছে সরাসরি হাদিসে। তো তার মানে সালাফিদের, সরি, খাওয়ারিজদের দুটো মাযহাব তো সব সহিহ, তাই কিনা? এবং আমরা সব মাযহাব বাতিল, আমল আসলে কুফরের অংশ, এটাকে আমরা বলবো না। আলী রাদিয়াল্লাহু তাআলার সামনে যখন এই দলিল পেশ করছে তখন আলী রাদিয়াল্লাহু তাআলা কি জবাব দিচ্ছেন এটা আমাদের জানা দরকার, এবং এটা খুবই ইন্টারেস্টিং একটা জবাব। তো আলী রাদিয়াল্লাহু তাআলা দেখছেন যে এরা হলো সুফাউল আহলাম। কি সুফাউল আহলাম? এরা নির্বোধ, এরা মুহকামাল আয়াতগুলাকে ভিন্নভাবে ব্যবহার করতেছে, বুঝে সমস্যা। তো তাদেরকে যদি জবাব দিতে হয় এমন জবাব দিতে হবে যেই জবাব কি কোনো ইহতিমাল, তাওয়িলের কোনো সুযোগ নেই। তো আলী রাদিয়াল্লাহু তাআলা জবাব দিচ্ছেন যে আচ্ছা ঠিক আছে, তোমরা যেটা কথা বলছো তো আমলের কারণে তোমরা কি করতেছো? কুফরি করতেছো, মাসিয়াতের কারণে কুফরি সাব্যস্ত করতেছো। আচ্ছা ঠিক আছে, এই আয়াত এবং হাদিসগুলো আল্লাহ রাসূল তো বলেছেন, আল্লাহ রাসূলের উপরে তো নাযিল হয়েছে। তো আল্লাহ রাসূলের 23 বছরের জীবন দশায় এই আয়াত এবং হাদিসের কোন একটার উপরে, কোন একজন ব্যক্তির উপরে, কোন একটা বর্ণনায় কি কোনো আমল আছে কিনা 23 বছরের জীবনে একটা উদাহরণ দেখাও।
কোন আসিয়া কোন সাহাবী থেকে হয় নাই, কোন আমলকে ছুটে দেয় নাই। এই যত আমলের কথা বলা হয়েছে কুফরের, কোনোটাই কি ঘটে নাই আল্লাহ রাসূলের জামানায়? ঘটছে কিনা? এটা তো এটাই নিতে ঘটছে। আল্লাহ রাসূল কোন একটা ক্ষেত্রেও কি আমল, এই সমস্ত আমলের উপরে কুফরের ইতলাক করে বিচার করছেন কারো? বিচার করার অর্থ হলো যে তাকে মুনকার ঘোষণা করা, কাফের বলা। আর তাকে কাফের বলা মানে মুসলমানদের মতো তার জানাজা হবে না, মুসলমানদের কবরস্থানে তার কবর দাফন হবে না, তার মিলাদ দান হবে না, হ্যাঁ দাফন টাফন হবে না, এইগুলো সবগুলো এর ভিতরে অন্তর্ভুক্ত না। তো আল্লাহ রাসূলকে কোনো একজন সাহাবীর কোনো একটা আমলের, সমস্ত কোনো একটা আমলের কোনো তরকের কারণে কি কোনো একজন সাহাবীর উপরে এই হুকুম জারি করেছেন কিনা, তার স্ত্রীকে আলাদা করে দিচ্ছেন কিনা? করেন নাই। তার মানে আল্লাহ রাসূলের কাছ থেকে এমন একটা রুলিং পাওয়া গেল যেটা গায়রে মুহতামাল, তাওয়িলের কোনো সুযোগ নাই, কোনো ইহতিমাল রাখে না যে এই হাদিসের যে মাহমাল, যে মাফহুম নেওয়া সেটা গলত, এটা কি গলত। এই কোন হাদিসের এই সরাসরি ভাবে জাহির মানায় কুফর নেওয়া যাবে না, এটার কোনো আমল পাওয়া যায়নি, একটা ঘটনা নাই হাদিসে, আছে নাই। তার মানে আলী রাদিয়াল্লাহু এমন দলিল দিচ্ছেন যে এদের এটা খণ্ডন করার এদের 14 গোষ্ঠীর কোনো সম্ভবই না এটা। তো তাহলে কি দাঁড়ালো? এটা প্রমাণ হয়ে গেল যে আপনার আমলটা সরাসরি কুফর না, এবং আল্লাহ রাসূলের সরাসরি আমল দ্বারা এটা সাবেত। তার মানে হলো যে আমল যদি ইমানের অংশ না হয় তাহলে এটা একটা দলিল তারা দিবে, কারা? খাওয়ারিজরা ধরেন বা জাহিরি যারা আছে তারা দলিল দিবে, আচ্ছা ঠিক আছে, তাহলে যদি আল্লাহ রাসূলকে গালি দেয়, কোরআন নিয়ে ইস্তেহজা করে, কোন নবীকে কতল করে, কোরআন শরীফকে যদি ডাস্টবিনে ফেলে মারে, তখন আপনি কি বলবেন? এগুলো তো আমল, কুফর বলবেন কিনা? এগুলো সব কি কুফরি? সন্দেহ আছে কারো? সন্দেহ নাই, এগুলো আসলে কুফরি, আসলেই কুফরি এগুলো। এখন কথা হলো যে এগুলো আসলে কুফরি, তাহলে আমল তো কুফরি হচ্ছে, তাহলে আপনার কাছে কুফরি কিছু আমল তো অবশ্যই ইমানের অংশ, ঠিক কিনা? এবং সেই আমলগুলো চলে গেলে সেই আমল অচল হবে, কুফরি ইতলাক হচ্ছে, এটা বাস্তব হাকিকত। এবং জবাব কি? জবাব হলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে একই প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, আল আরিফ তামিলের ভিতরে আছে, দেখে নেবেন যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে যখন জিজ্ঞাসা করা হয়েছে যে আমি আমার বিশ্বাস আছে, আমি নবীর উপরে বা আমি ঈমান রাখি, এটা ঠিক আছে, আমার এটা নিয়ে কোনো সন্দেহ নেই, আমার তাসদিকের কলবি আছে, কিন্তু উরিদু আন আকতুলা নাবিয়্যান, উরিদু আন আকতুলা নাবিয়্যান, নবীকে হত্যা করতে চায়, তার কি হুকুম? ছাত্র জিজ্ঞাসা করতেছে ইমাম আবু হানিফাকে। ইমাম আবু হানিফা চমৎকার জবাব দিয়েছেন, উনি বলেছেন যে হাযা মিন মাসাইলিল মুতাহাত্তিকিন, মুতাআন্নিতিন, যে এটা হলো মুতাহাত্তিক যারা, উদ্ভট টাইপের প্রশ্ন, এবং এই মাসলাগুলো হলো উদ্ভট প্রশ্ন মাসাইল। কেন? কারণ হলো যে এই কথাগুলো ফি নাফসি একটা কথা একটাকে বাতিল করে। উদাহরণ এরকম ইমাম আবু হানিফা উদাহরণ দিয়েছেন যে একজন বললো যে আমি তোমাকে, আমি উহিব্বু, আমি তোমাকে ভালোবাসি, ওয়ালাকিন উরিদু আন আকতুলাক ওয়া উরিদু আন আকুলা লাহমাক। এরকম আমার আবু হানিফার উদাহরণ। কেউ একজন বললো যে আমি তোমাকে ভালোবাসি কিন্তু আমি তোমাকে হত্যা করতে চাই, হত্যা করে তোমার গোশত খেতে চাই।
কি? তার মানে হলো যে এই কালামটা এত বাতিল কালাম যে এই কথার প্রথম কথা সত্য হলে দ্বিতীয় কথা বাতিল হয়, দ্বিতীয়টা সত্য হলে প্রথমটা বাতিল হয়। কেউ যদি কাউকে ভালোবাসে থেকে কখনো হত্যা করবে না, তার গোশত খেতে যাবে না, আর হত্যা এবং গোশত খাইলে তার ভালোবাসা নাই, এটা সাবুত হবে। কথা বলছেন? তো এই জন্য এই যে মাসাইলগুলা, এই মাসাইলগুলো হলো কেউ যদি দাবি করে আমার ঈমান আছে কিন্তু আমি আল্লাহর রাসূলকে গালি দিতে চাই, এটা হলো মাসাইল মিন মাসাইলিল মুতাহাদ্দিসিন। এটা হলো এই দাবি কখনোই সত্য না, এই দাবি কখনোই কি না সত্য না। কিছু কিছু আমল আছে, আমলকে ফিকহের কিতাব রাউদুল মুহতার থেকে শুরু করে আমাদের যত ফিকহের কিতাব আছে সবগুলো ফিকহের কিতাবকে এবং আকীদার কিতাব আমি এখানে দেখাই আপনার আল মুসামারা, হ্যাঁ, এবং সমস্ত আকীদার কিতাব এটা আছে যে আমলকে কয় ভাগে ভাগ করা হয়েছে দুই ভাগে। একটা ভাগ হলো যে যে আমলগুলো মানুষের তাসদিকে কলব, তার ইমানের উপরে সরাসরি দাগ হইতে পারে, আমল সরাসরি দাগ। যেমন এটা মুসামারার ভিতরে বলা হয়েছে মুফিল ঈমান, আমল একেবারে কুফরের সরাসরি দলিল, এখানে আর আলাদা করে কোনো দলিলের দরকার নাই। এর ভিতরে একটা হলো কোরআন নিয়ে ইস্তিহজাক করা, কোরআন নিয়ে হাসি তামাশা করা, কাবা নিয়ে হাসি তামাশা করা, আল্লাহ নবীকে গালি দেওয়া, নবীকে হত্যা করা, অথবা এইরকম যে এই ধরনের কিছু আমাল আছে যেগুলো কুফরি হওয়ার উপরে বা তার অন্তরে যে নিয়ত কুফরি আছে এটার উপরে কাতঈ ইয়াকিনি দলিল, কোনো শক শুভা নাই, কোনো দালালতের উপরে এই আমলের কুফরের দালালতের উপরে কোনো শক শুভা নাই। এটা হলো এক ক্যাটাগরির আমল, ফিকহের কিতাবের মধ্যে আছে। দ্বিতীয় আর একটা ক্যাটাগরির আমল আছে যেখানে কুফরি হওয়া না হওয়ার ব্যাপারে কি আছে, শক শুভা আছে, ইহতিমাম রাখে। যেমন একটু ছোট্ট উদাহরণ হলো সিজদা। কি সিজদা? সিজদা যে দুই ধরনের সিজদা হইতে পারে, কয় ধরনের সিজদা? ফিকহের কিতাবে একটা তাকসিম আছে যে সিজদা তো আলা কিসমাইন, সিজদা লিত-তাহিয়্যা লিত-তাযীম আর সিজদা লিল ইবাদা। এখন সিজদা এটা ইবাদত, আমরা জানি যে জোহেরি যত ইবাদত আছে প্রকাশ্য, সবচেয়ে প্রকাশ্য ইবাদত হলো সিজদা। কিন্তু সিজদা ব্যক্তি ভেদে এটার ভিন্ন ভিন্ন ইহতিমাল হইতে পারে। যদি রাজার সামনে করে বা অন্য এমন কারণ করলে তাকে সম্মান করা যায়, তখন এটার ইহতিমাল হয় যে সে সম্মানের জন্য করছে, তার হুকুম হবে কি হারাম। আর যদি ইবাদতের সামনের সামনে করে, কিসের সামনে, মূর্তির সামনে করে, এটার দালালত এটা বোঝা যায়, এটার ইহতিমাল এবং ইয়াকিনও করা যায় যে পূজার জন্য করতেছে। কথা বুঝে গেছে? তো তাহলে দেখা যাচ্ছে একই আমল সিজদা এটার ভিন্ন ভিন্ন অবস্থা ভেদে, ব্যক্তি ভেদে ভিন্ন ভিন্ন মানা মাফহুম হইতে পারে, ইহতিমাল থাকতে পারে। যেমন আল্লাহ তাআলা উসজুদু লিআদম ফাসাজুল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। তো এখানে এই সিজদাটাই নাকি ওয়াজিব সিজদা, গায়রুল্লাহকে সিজদা করা হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলার এই উসজুদু এটা ওয়াজিব হুকুম, ফরজ হুকুম, এটা মানা ওয়াজিব, না মানলে ইবলিস কি হয়েছে, কাফের হয়েছে। কিন্তু আমরা যদি বলতাম যে সিজদা ফি নাফসিহি, এটা গায়রুল্লাহর জন্য করা শিরক, এটা ফি নাফসিহি।
একটা মাফহুমই রাখে, একটা মানা ইহতিমালই রাখে, অন্য কোনো ইহতিমাল নেই, তাহলে এই আয়াতের একটা কবি মানা হয় সমস্ত ফাসাজাদাল মালাইকা, সমস্ত মালাইকা সিজদা করে কি করেছে? শিরক করেছে। আর ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া ইবলিস ভালো কাজ করেছে। কি বলছে? এই মাফহুম ইহতিমাল যদি সিজদার একটাই ইহতিমাল হয়, সিজদা যেহেতু এখানে ফরজ, আবার ওয়ারাফা আবাওয়াইহিম আলাল আরশি ওয়া খাররু লাহু সুজ্জাদা, ইউসুফ আলাইহিস সালামের ক্ষেত্রে কোরআনে আছে যে তার পিতা মাতা বাইরে সিজদা করেছেন, এটা হলো জায়েজ সিজদা ছিল, অন্যান্য আদিয়ানে ছিল। আর ইসলামে গায়রুল্লাহকে সম্মানের জন্য সিজদা করা হারাম, ইবাদতের জন্য সিজদা করা শিরক। কথা বুঝা গেছে? তার মানে হলো একই আফআল ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন ক্ষেত্র অনুযায়ী এটার হুকুম কি হচ্ছে? পরিবর্তন হচ্ছে। তাহলে প্রথম ক্যাটাগরির মতো না যে এটা কুফর বা এটা দালালাত ও মানুষের নিয়তের উপরে, অবস্থার উপরে দালালাত কতঈ না, মুহতামাল দালালাত হইতে পারে। তো মুহতামাল দালালাত হইতে পারে এরকম কুফরি কথা জানিবের ইহতিমাল রাখে, কখনো কুফরি হইতে পারে, কখনো হয় না, ব্যক্তির বিশ্বাসের উপরে, অবস্থার উপরে নির্ভর করে। এরকম অসংখ্য আছে। কয়টা আছে? অসংখ্য। ফিকহের কিতাবে এটা সংকলন আছে, মান ক্বালা কাযা ফাকাদ কাফার, মান ফাআলা কাযা ফাকাদ কাফার, এরকম শত শত আছে। কিন্তু আমাদের সাথে সালাফিদের একটা বড় পার্থক্যের জায়গা হলো যে আমাদের ওলামা একরাম যখন ফিকহের কিতাবে এই মাসাইলগুলো নিয়ে আসছেন, কিতাবুল রিদ্দাতে বলেন বা অন্যান্য জায়গায়, ওনারা একটা নোট দিয়ে রেখেছেন। কি দিয়েছে? নোট। আপনারা এটা তামরিন হিসেবে এমনি নিজেরাই খুঁজে দেখে নেবেন, বদরুল মুখতারে আছে যে উনি এটা বাহরুর রায়েকের মুসান্নিফ অথবা দুররুল মুখতারের মুসান্নিফ, উনি বলতেছেন যে আমি এগুলো সংকলন করেছি। কি করেছি? এই যত কুফরি কওল আছে, কুফরি কালাম আছে, ফেল আছে, এগুলো সংকলন করেছি, কিন্তু আমি এটা কোনো ফতোয়া দিব না। কি দিব না? নিয়ত করেছি ওয়ালা উফতি বিহা, আমি ফতোয়া এটার উপরে দিব। কেন দিবে না? ওরা অনেকে বলছে যে যতক্ষণ না মুফতি ফতোয়া দিবে না, যতক্ষণ ব্যক্তির নিয়ত বুঝে যায়, ব্যক্তির অবস্থা বুঝে যায়, যদি কোনো তাওয়িলের সুযোগ থাকে, কোনো ইহতিমাল থাকে, সেই ইহতিমাল অনুযায়ী কি করা লাগবে? সেই ইহতিমালের যদি মাহমাল হাসান হয়, 90টা কুফরি, 99টা কুফরির সম্ভাবনা থাকলে একটা যদি ভালো থাকে সেটাকে গ্রহণ করো, কুফর থেকে বাঁচাই দাও। এরকম অনেক কথা আছে এই ধরনের কওল এবং আফআলের ক্ষেত্রে। তো ফিকহের কিতাবে রিদ্দার আলোচনার ক্ষেত্রে কওল এবং আফআলকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো সরাসরি মুকিন্নুল ঈমান এবং এর দালালাত কতঈ ইয়াকিনি পাওয়া গেলেই কুফর, সে যতই দাবি করুক যে আমি নামাজ পড়ে আসছি, আমার অন্তরে বিশ্বাস আছে, এগুলো ধরা হবে না, এটা কতঈ ইয়াকিনি কুফর। দ্বিতীয় ক্যাটাগরি হলো মুহতামাল ইহতিমাল রাখে ভিন্ন ভিন্ন অবস্থায় ব্যক্তির আকীদার কারণে, ব্যক্তির অবস্থার কারণে হুকুম ভিন্ন ভিন্ন মুহতামাল যে সমস্ত আকওয়াল এবং আফআল আছে, সে সমস্ত ক্ষেত্রে ফিকহ হলো সরাসরি ওটার উপরে কুফরের ইতলাক করা যাবে না, মানে কাফের বলা যাবে না। কারো থেকে সদর হলে ব্যক্তির নিয়ত দেখতে হবে, তথ্য তালাশ করতে হবে, তাফতিশ করতে হবে, তারপরে করতে হবে ফতোয়া। কথা বুঝছেন? এখানে সতর্কতা কাম্য। তো সালাফিদের সাথে আমাদের পার্থক্য কি? পার্থক্য হলো যে নওয়াকিদুল ঈমানের ভিতরে সালাফিরা যে সমস্ত নওয়াকিদুল ঈমান এনেছে, তারা এখানে নিয়ে ব্যক্তির এতেবার করা ছেড়ে দিয়েছে। তারা বলেছে আমরা ব্যক্তির এতেবার করার প্রয়োজন মনে করি না, ব্যক্তির নিয়ত অবস্থা এগুলো দেখার প্রয়োজন মনে করি না। তারা স্পষ্ট করে বলেছে, যেমন শাইখ সালেহ ফাউজানের বক্তব্য আছে, মান সাজাদা লিগাইরিল্লাহ ফাকাদ কাফার ফাকাদ আশরাকা নাওয়া আও লাম ইয়ানবি। কি নাওয়া আও লাম ইয়ানবি, কি নিয়ত করলো তার তাযীমের নিয়ত করছে, ইবাদতের নিয়ত করছে, কি নিয়ত করছে আমার দেখার দরকার নাই। সিজদা গায়রুল্লাহর জন্য হয়েছে মানে শিরিক, সিজদা গায়রুল্লাহর জন্য হয়েছে মানে শিরিক। আমাদের ফিকহের কিতাবে কি এটা আছে? আকসার মুহাক্কিকিন তাকসিম করেছেন, আকসার মুহাক্কিকিন কি করেছেন? তো সালাফিদের সাথে আমাদের মূল পার্থক্য কি? তারা ব্যক্তির নিয়তের এতেবার করবে না, ব্যক্তির অবস্থার এতেবার করবে না। আমরা ব্যক্তির নিয়তের এতেবার করবো, অবস্থার এতেবার করবো। যে সমস্ত ক্ষেত্রে, কোন ক্ষেত্রে? যেগুলো বর্তমান আকওয়াল এবং আফআল, যেগুলো কুফরি জানেব হইতে পারে, আবার জায়েজ কোনো মাহমাল বা তাওয়িল হইতে পারে, ভিন্ন কোনো মানা হইতে পারে। তো সালাফিরা যে 10টা নওয়াকিদুল ঈমান বানাইছে, একটু দুটো বলি। যেমন ধরেন দ্বিতীয় নওয়াকিদুল ঈমান, দ্বিতীয় নওয়াকিদুল ঈমানের ভিতরে ওরা বলতেছেন যে কেউ যদি আল্লাহ এবং তার বান্দার মাঝখানে ওয়াসিতা সাব্যস্ত করে, কি সাব্যস্ত করে? মধ্যম সাব্যস্ত করে, তাহলে এটা শিরক হবে। কি হবে? এটা নওয়াকিদুল ঈমান হবে, সে মুশরিক হয়ে যাবে। এখন মধ্যম সাব্যস্ত করা, আমরা বলি যে মধ্যম সাব্যস্ত করার অনেক রকম সুরত হইতে পারে, অন্তত পক্ষে দুইটা সুরত তো আমরা এমনি বলতে পারি। একটা হলো যে এমন মধ্যম সাব্যস্ত করলো যে মধ্যমকে সে ইবাদতের উপযুক্ত মনে করে, ইবাদতের তাকে উপযুক্ত মনে করে মধ্যম সাব্যস্ত করে, সেই মধ্যম সাব্যস্ত করাটা শিরিক, কুফুর, এটা ইয়াকিনি, এটা কোনো সন্দেহ নাই। যেমন মক্কার মুশরিকরা মধ্যম সাব্যস্ত করতো এবং মধ্যমকে ইবাদত করতো। কি? মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আর আরেকটা মধ্যম এরকম হইতে পারে যে মধ্যম সাব্যস্ত করা হয়েছে ঠিক, কিন্তু মধ্যমকে ইবাদতের উপযুক্ত মনে করা হয় না এবং ইবাদত করা হয় না, কিন্তু মধ্যম এটা আমাদের কাছে জায়েজ, অনেক ক্ষেত্রে আমাদের ওনারা এটা বলেছেন মুস্তাহাব। কি এই ধরনের মধ্যম ওসিলা, দোয়ার ক্ষেত্রে আল্লাহ রাসূলের ওসিলা দেওয়া, কায়সার রহমতুল্লাহর কিতাব আছে মাহকুত তাকাউল ফি মাসআলাতি তাওয়াসসুল, তাওয়াসসুলের উপরে ওনার হাদিস থেকে দলিল আনছেন উসমান ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা হাদিস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিমুহাম্মাদ, আল্লাহুম্মা ইন্নী আতাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিয়িকা বিনবিয়ির রাহমা ইয়া মুহাম্মদ ইন্নী আতাওয়াজ্জাহু বিকা, এবং তাফসীর উনি আলোচনা নিয়ে আসছেন। মূল কথা হলো যে মধ্যম সাব্যস্ত করা নাওয়াকিদুল ঈমান আসারের ভিতরে ফি নাফসিহি এরকম সরাসরি কুফর বলা হয়েছে, এটা ইহতিমালি জিনিস, এটা সরাসরি সবসময় কুফর না। মক্কা মুশরিকদের মধ্যম যারা ইবাদতের উপযুক্ত মনে করে মধ্যম সাব্যস্ত করে, তাদের তাই ইয়াকিনি কুফর শিরিক সন্দেহ নাই। কিন্তু মুসলমান যারা মুমিন, তারা যদি মধ্যম সাব্যস্ত করে ইবাদতের উপযুক্ত মনে না করে, তাহলে এটা জায়েজ এবং মুস্তাহাব। আর উলামাদের ফতোয়া যে দোয়ার সময় কি করে, এটা কবুলিয়াতের বেশি উপযুক্ত।